মায়েদার যে চুয়ান্ন নাম্বার আয়াতটা পড়েছি, ওই আয়াতের সাথে বাংলাদেশের প্রায় একশো ভাগের নিরানব্বই ভাগ মিল আছে, আর এক ভাগ সামনে মিলবে। আমি মিলাবো ইনশাআল্লাহ। কি? আর আমি এটা বানিয়ে বানিয়ে মিলাবো। বলেন, কোরআনে কারিমের আয়াতের দিকে তাকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। ওহে যারা ঈমানের দাবি করো, আমি নামকরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বাস্তবতা সব বাদ দিয়ে দিলাম, একবারে তাফসিরে প্রবেশ করেছি। শুনতেছেন? খুব ভালো করে শুনবেন। যারা ঈমানের দাবি করো তাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। এ বাংলাদেশে যেহেতু আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান, কত ভাগ বলেন বলেন? বাকি চার ভাগ বাদ দিলাম, ওরা বাদে আমরা যারা আছি ছিয়ানব্বই ভাগ। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে জানিয়েছেন, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যে ব্যক্তি ইয়ার তাদ্দা, এর তেদাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ফিরে যাওয়া, হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া। আপনি নিজের সাথে কিন্তু মিলাবেন। আমি আবার বলছি, যে ব্যক্তি, যেহেতু এখানে কারো নাম আল্লাহ দেয়নি, যে ব্যক্তি মাইয়ার তাদ্দা মিনকুম, মিন মানে হতে, কুম মানে তোমাদের, তার মানে বাংলাদেশে যারা আমরা আছি সবাই এর ভেতরে আছি। বলেন বলেন। আন দীনিহি, আমি আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে, কোরআনে কারিম থেকে, আমার বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, ফিরে যাবে, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, অতি শীঘ্রই আমি আল্লাহ এমন একটা দল, জাতি, গোত্র, গোষ্ঠী যাই বলেন তৈরি করব তাদের উপরে। ইউহিব্বুহুম, আল্লাহ নিজে যাদেরকে ভালোবাসবেন, ওয়ুহিব্বুনাহু, এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা আল্লাহর সাথে টেক্কা দিয়ে, পাল্লা দিয়ে আজ অনেকেই কিন্তু আল্লাহর দিনের সাথে বিদ্রোহ করছে, সে জেনারেল কায়দায় হোক আর ধর্মীয় নাম নিয়ে হোক। এই এদিকে তাকান, কি কি বলছেন আপনি বলেন। আজ দিনের নাম নিয়ে, ইসলামের নাম নিয়ে কত মানুষ ইসলাম থেকে আজ বের হয়ে চলে যাচ্ছে নতুন নতুন ইসলাম বানিয়ে। আর এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বেশি। ইসলামে যেটা নেই, নতুন করে ওটা ইসলাম বানিয়ে আর একটা পথ তৈরি করে নিয়েছে।
জিকিরের নাম নিয়ে, দরবারের নাম নিয়ে, পীর সাহেবের নাম নিয়ে, মাজারের নাম নিয়ে, আল্লাহর ওলিদের নাম নিয়ে এমন এমন রাস্তা বানাচ্ছে, আপনি নবীজির তেষট্টি বছরের জীবনে সেটা পাবেন না। কি নবীজির তেষট্টি বছর পুরাটা পড়ে আছে, একটু পড়ে দেখেন। আর রাহিকুল মাখতুম অথেন্টিক এটা। আমি প্রায় তেরোটা গ্রন্থ নবীজির জীবনের ওপরে পড়েছি। নবী রহমত, মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর রাহিকুল মাখতুম, সিরাত ইবনে হিশাম, সিরাত বিশ্বকোষ, এইভাবে আমি তেরোটা মিলিয়ে পড়েছি। একটাতেও কোনোদিন বিশ্বনবীর তেষট্টি বছর জীবনে পাইনি যে উনি একদিনের জন্যে, এক বেলার জন্যে, এক মিনিটের জন্য ও জিকির করেছে খাজা বাবা, দয়াল বাবা। এই এলাকায় তো আলী বাবা, শাহ আলী বাবা, ফতে বাবারও জিকির হয়। এটা ইসলামে আছে না ইসলামের বাইরে? এরা নিজেরা নতুন ইসলাম বানিয়ে মানুষকে আল্লাহর আসল দিন থেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এটা এক প্রকার। রাজনৈতিকভাবে যারা এদেশে জেনারেল আছে তাদের দিকে তাকান, তারাও কিন্তু সরাসরি মাঠে নেমে পড়েছে। ইসলামকে আজ তারা এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। জেনারেল অনেকগুলো দল এদেশে কাজ করছে, তারা আজ দেখতে পাচ্ছি সরাসরি কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অবস্থান নিয়ে গালি গালাজ সমানে করছে। ওরা মনে করছে আমরা বড় দল, আমাদের লোক বেশি। আরে ভাই, আল্লাহর কাছে কোনো বড় ছোট আছে বলেন? আল্লাহ বলেন, যারা আমার দিন থেকে, আমার বিধান থেকে, আমার ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেবে, ফিরে চলে যাবে অন্যদিকে। ফাসাউ ফায়াতিল্লাহ, ফা দিয়েছেন মাঝখানে, সাউফা দিয়েছেন না, কণ্ঠটা তো ঝামেলা হয়ে গেল দেখছি। সাউফা শব্দটা ব্যবহার হয় প্রায় তেরোটা অর্থে। আপনি দেখবেন কোন সেন্টেন্সের আগে যদি আল্লাহ সাউফা, সিন, কদ, লাম এরকম কোন শব্দ ব্যবহার করেন, তার বাংলা অর্থ দাঁড়ায় অতি তাড়াতাড়ি। আল্লাহ এখানে ফা না দিলে পারতেন, সাউফা না দিলেও পারতেন, ইয়াতিল্লাহ দিলে অর্থ হয়ে যেত, সাউফা দিলেন কেন? যত তাফসির আমি পড়েছি, মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ কিন্তু দিন থেকে যারাই ফিরে যায় তাদের ওপরে এমন রাগান্বিত হই যে সিদ্ধান্ত সঙ্গে সঙ্গে নিয়ে ফেলি যে অতি তাড়াতাড়ি তোমাদের ওপরে ইয়াতিল্লাহ, আমি আল্লাহ নিজে কওমি এমন একটা জাতিকে তৈরি করব, এমন একটা দলকে তোমাদের উপরে আমি আল্লাহ নিয়ে চলে আসব। ইউহিব্বুহুম, যারা আমি আল্লাহকে ভালোবাসবে, অয়ুহিব্বুনাহু, এবং আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। আপনি বাংলাদেশের সাথে আয়াতটা মিলান, আমি নাম নিলাম না, এমনিতেই মিলাতে পারবেন। আপনি দেখেন আজ দিন থেকে ফিরে যাওয়ার জন্য হিড়িক চলছে, সে জেনারেল কায়দায় বলেন, ধর্মীয় কায়দায় বলেন, কত মানুষ মনে করছে আল্লাহর এই দিনকে আমরা দুর্বল করে দেব। কত মানুষ কথা বলেও ফেলেছে যে বাংলাদেশে ইসলাম কায়েম সম্ভব না। হ্যাঁ, কথা বলেন না কেন? আচ্ছা, কোনদিন এই দেশে মৌলবাদের উত্থান হবে না, মৌলবাদের লোক কোনদিন এ দেশে ক্ষমতায় যাবে না, যায়নি, মনে হচ্ছে ক্ষমতা ওনার হাতে। এমন কথা মানুষ আমরা বলতে শুনি, বলে কোরআনের ভেতরে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমার এই ছোট মাথার ভেতরে কোরআনে কারিমে নয় হাজার নয়শো আঠারো জায়গায় আমি রাজনীতির আয়াত পেয়েছি। যাদের বড় বড় মাথা ওরা তো আরো বেশি পাবে। কিন্তু যেই লোকটা এই কথা বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, উনি এক জায়গায়ও পেলেন না। কিভাবে কোরআন পড়লেন আপনি? আপনার কি কোরআনের উপরে কোনো ডিগ্রি আছে? কোরআনের উপরে দশটা বছর কাটিয়েছেন। আমার এই তেত্রিশ বছরের ভেতরে আমার মনে হয় তেইশ বছরই আমার কোরআনের উপরে চলছে। আমার অনার্স মাস্টার্স পর্যন্ত কোরআনের উপরে। আমার এই ছোট মাথায় যদি নয়শো আঠারো জায়গায় কোরআনের রাজনীতি করা লাগবে এটা থাকে, আপনি এক জায়গায়ও পাননি, আপনি কি পড়া পড়েছেন কোরআন? এই মানুষগুলো আসলে মনে করে যে না, এদেশে আল্লাহর দিনকে দুর্বল করার জন্যে এমন এমন কথা বলবো, কাজ করব, মানুষ যেন দিন থেকে ফিরে যায়। আরে ভাই, নিজের কপালে আপনি নিজে কুড়াল মারছেন। আল্লাহর দিন থেকে যদি ফিরে যায় তে হামজার কোনো ক্ষতি নেই। এক কথা বলেন না কেন? আল্লাহর দিন থেকে আল্লাহর বান্দারা যদি সত্যি ফিরে যায়, হামজার কোনো লস আছে? কারণ দিনের মালিক তো আর আমি না। কি দিনের মালিক আমি? দিনের মালিক যিনি, উনি সিদ্ধান্ত নিয়েছেন মানুষ যখনই দেখবো আমার দিন থেকে ফিরে যায়, মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ নিজে তখন সিদ্ধান্ত নেই ওই জায়গায় এমন একটা দল আমি তৈরি করে দেব যেই দল আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদের ভালোবাসবো। বলেন তো, এরকম একটা দল বাংলাদেশে এখন তৈরি হচ্ছে না, যারা দিন থেকে ফেরত চলে যায়। আর এই মানুষগুলো দিনকে মানার জন্য, দিনকে কায়েম করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা চালাচ্ছে।
এদের ভেতরে কয়েকটা গুণ তৈরি হবে, তখন দেখতে পারবেন। আল্লাহ পাক বলেন কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। সূরা মুজাদালার একুশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আঠাশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার প্রথম লাইনে আছে। রব্বুল আলামিন বলেন কাতাবাল্লাহু লা আগলিবান্না। যারা আরবি গ্রামার জানে জিজ্ঞাসা করেন, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন বিজয় কারা হবে এটা আমি আল্লাহ লিখে দিয়েছি। আল্লাহর লিখিত কোন জিনিস খণ্ডন হওয়া সম্ভব? বলেন বলেন। আল্লাহ বলেন আমি লিখে দিয়েছি যে বিজয় হবে আমি আল্লাহ এবং আমার রাসূল। সুতরাং আল্লাহ রাসূলের পথে যারা আছে তারা বিজয়ী হবে। এ পথ থেকে যারা দূরে চলে যাবে, চর্ম চোখে ওরা মনে করবে আমরা মনে হয় সামনে যাচ্ছে, কিন্তু বিজয় আপনাকে আল্লাহ দেবে না। যদি আল্লাহ আপনাকে বিজয় দিয়ে দেয় তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। কি কথা বলে না কেন? এরপরে আল্লাহ দুইটা গুরুত্বপূর্ণ নাম নিয়েছেন, ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। কত শক্ত নাম কাবিয়্যুন আজিজ। আল্লাহ পাক বিজয়ী হওয়ার ঘোষণা দিয়ে এই নামগুলো মানুষকে জানালেন। আজিজ মানে আমাকে কখনোই দুর্বল করা সম্ভব না, যতই ষড়যন্ত্র হোক কবিয়্যুন, আমি শক্তিশালী, আমার শক্তির সামনে সব তুচ্ছ হয়ে যাবে। আমরা কোরআনে কারিমের এই আয়াতকে বিশ্বাস করি আটানব্বই ভাগ। বলেন বলেন, আরো জোরে বলেন কত ভাগ? সুতরাং সামনে বিজয় ইসলামের হবে। আল্লাহ পাক তার এমন একটা দল এই দেশে তৈরি করতে যাচ্ছেন, যেই দলকে আল্লাহ নিজে ভালোবাসেন এবং যেই দলও আল্লাহকে ভালোবাসে। আল্লাহ কেন এই সিদ্ধান্ত নিতে চান? মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, কারণ মানুষ আল্লাহ দেখে যে ফিরে যাচ্ছে আমার দিন থেকে। এই সাড়ে পনেরো বছরে যাই হয়েছে হয়েছে জালেমদের, কিন্তু অনেক মোনাফিক দেখছে এখন প্রকাশ্যে আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে। লাল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা নাকি দলীয় স্লোগান, অথচ এটা কোরআনের স্লোগান। এ কথা বললেন না, এটাকে আমি বানালাম। সূরা বানী ইসরাইলে আছে পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এত দলিল দিয়েও যদি আপনার মন খারাপ হয়, এদিকে আসেন আসেন।
রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, কিন্তু জালেম যারা তাদের কোনো উপকার নেই, দিন যত যাবে তাদের ক্ষতি বৃদ্ধি হতেই থাকবে। রব্বুল আলামিন সতর্কবাণী উচ্চারণ করছেন সূরা বানী ইসরাইলের আট নাম্বার আয়াতের প্রথম অংশে, আসা রাব্বুকুম আইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা। যদি আমি দেখি আশা করা যায় তোমাদের উপরে আমার রহমত, আমার বরকত, আমার রহমত নাযিল হবে, কিন্তু যদি দেখি তোমরাও ওদের মতো আচরণ করছো, আমি আল্লাহ কিন্তু তোমাদের উপরে ওই রকম আচরণ করব। আমার তো মনে হচ্ছে আয়াতটা আগস্টের পাঁচ তারিখের আগে ফের নাযিল হয়েছে। আপনি দেখেন আল্লাহ বলেন তোমাদের উপরে সম্ভবত আমার রহমত নাযিল হবে। আসা রব্বুকুম, সম্ভবত তোমাদের রব, আইয়ারহামাকুম, তোমাদের উপরে রহমত নাযিল করবেন। ওয়াইন উত্তুম উদনা, যদি তোমরা ওদের মতো আচরণ করো, আমি আল্লাহ কিন্তু আমার আচরণ যা করেছিলাম ওদের সাথে তোমাদের সাথে তাই করব। এক কথা বলেন না কেন? আপনি তো দিন পেয়ে গেছেন মনে হচ্ছে, একটু খেয়াল করেন না আয়াতগুলো। সত্যি যদি আল্লাহর সাথে আপনি এরকম বিদ্রোহ আরম্ভ করেন, জালেমদের সাথে আল্লাহ যে আচরণ করেছে আপনার সাথেও সে আচরণ করবে। আল্লাহ বলেন লিল কাফিরিনা হাসিরা, হাসিরা মানে কারাগার। আমি জালেমদেরকে, কাফেরদের জন্য, অস্বীকারী যারা, এদের জন্য কারাগার তৈরি করে রাখলাম জাহান্নামকে। তাহলে জাহান্নামকে কারাগার বলেছেন আল্লাহ। আমাদের এখান থেকে খুব সতর্ক হয়ে চলা লাগবে। আল্লাহর দিন থেকে ফিরে যেয়ে আল্লাহকে আপনি দুর্বল করতে পারবেন না, কি ক্ষতি হয়ে যাবে আপনার, আপনার দলের। কারণ আল্লাহ এমন একটা দলকে এই জায়গায় দাঁড় করিয়ে দেবেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মাদের ভেতরে আছে ছাব্বিশ নাম্বার পারায় আল্লাহ পাক বলেন, তাদেরকে আমি আল্লাহ ওই জাতির উপরে এমন একটা জাতি তৈরি করব যারা তোদের মতো হবে না। প্রশ্ন আসতে পারে, আপনি ভাষাটা কি বললেন, তোদের মতো? আপনি তাফসিরে দেখেন বাংলায় এইটাই লেখা আছে, তোমাদের মতো এত সম্মানিত শব্দ আল্লাহ দেয়নি। কারণ দিন থেকে আপনি ফিরে চলে যাবেন আর আপনাকে আদর করে ভালোবাসা দিয়ে আল্লাহ ডাকবে, এই জন্য তোমাদের বাদ দিয়ে তোদের দিয়েছেন। সুম্মালা ইয়াকুনু আমসালাকুম, যারা তোদের মতো হবে না, এমন একটা জাতি আমি তোদের মাথার উপরে এমন একটা দল তৈরি করব যারা তোদের মতো হবে। বলেন বলেন, সেই দলের লোকজনের কাজ কি হবে? আমি তো সামনে ঠিক এই আয়াতটা বাস্তবে মিলিয়ে দেখতে পাচ্ছি, একামতে দিন যারা এদেশে কায়েম করতে চায় সেই দলকে আমার আল্লাহ এই আয়াতে ইঙ্গিত দিয়েছেন।